এই দেখছেন মসজিদ, মসজিদে এখন পর্যন্ত কেউ এলাকার আশেপাশের লোক মনে হয় নমাজও পড়েন না। তাই তালা মারা যে গোল ঘর বসার জন্য জায়গা। এই যে ফিল্ডটা দেখছেন, এই ফিল্ডটি সে এখন খেলার মাঠ, কিছু ভারতের মেঘালয়, মেঘালয়ের আর পুরা এই যে কবরস্থান আমরা দেখার চেষ্টা করতেছি এভাবে যতটুকু পারি। বিদ্যুৎ যারা আপনার স্মৃতি আছে স্বাধীনতার পরে 5 নম্বর সেক্টর সুনামগঞ্জ জেলার দোহারা থানার ধীন এটি শহীদ মিনার। ৭১ সালে যুদ্ধের পরে যারাকে মারা হয়েছিল তাদেরই স্মৃতিসিদ্ধ এখানে উপস্থিত আছে। তারা চির বিদায় হয়েছে, না ফেরার দেশে চলে গেছে। তাদের স্মৃতি এখন পর্যন্ত আমরা বাংলাদেশে এটি রয়ে গেছে। ধন্যবাদ। এই যে দেখছেন, এটি হচ্ছে শহীদ মিনার। ৭১ সালে স্বাধীনতার পরে যারা শহীদ হয়েছিল তাদের এটি হচ্ছে কবরস্থান। এ দেখছেন, আমি আছি একবার জিরো পয়েন্টে। এটি ভিডিওটি করছি, যেটুকু দেখার চেষ্টা করতেছি। আরও এই ভিডিওটা।